গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এই স্নান করে পুজো দিয়ে এসে বসলাম। আমি আগেই খেয়ে নিয়েছি, কারণ আজকে সমাধি চলে গেল, রান্নাবান্না করলাম, সমাধি একা খাবে, বললো যে তুমি আমার সঙ্গে খাও, তা খেলাম। আর আজকে বাড়িতে সবাই মেয়েটে সবাই এসেছে, বড় মেয়ে, ওর জামাই আসেনি, ওর ছেলে মেয়ে নিয়ে এসেছে। চিকেনটা পরে রান্না হলো, ওই কি হলস্টাইন চিকেন যেটা মারিয়া বলতো, ওই দোআঁশলা আর কি, না দেশি না পোলট্রি, এগুলো আমাদের এখানে একটা দোকানে পাওয়া যায়, ভালো খেতে। দেশি বেশি শক্ত হয় আর ব্রয়লারের মতো নরমও না। সমাধি চলে গেল, মনটা খারাপ লাগছে। অবশ্য একদিক থেকে এরা এসছে, তো সেজন্য আমি এখন আর খাবো না, আমি রাতে খাবো। এই ভিডিও করার পরে একটু মুড়ি টুড়ি কিছু খেয়ে নেবো। তো চলো, এসব বলতে তো আসেনি, এসছি এখনকার যে বর্তমান ঘটনা, বর্তমান রানিং ট্রেন্ডিং টপিক নিয়ে আমাদের ভিডিও করা অভ্যাস, যার জন্য আমরা ভিডিও না করে পারি না। যাই হোক, তা সবার ভিডিও মোটামুটি দেখি, দেখলে যেখানে যেখানে আপত্তিজনক কথা থাকে সেটা নিয়ে তো আলোচনা করবোই। তাই ইদানিং ফোকলা যেহেতু বাচ্চার মায়ের সমস্ত কিছু রিভিল করেছে, তাদের বিয়ের ফটো, অবৈধ বিয়ের ফটো সব কিছু রিভিল করেছে, সেখানে কথা বলার অধিকার আমাদের আছে। আজকে আমরা অনুমান ভিত্তিক কিংবা কোনো কারোর কাছ থেকে শুনে আমরা কিন্তু কোনো কথা বলছি না। যেখানে স্বয়ং যাকে নিয়ে ঘটনা, সে যখন সব কিছু তথ্য রিভিল করছে, ফটোগুলো তার মিথ্যে নয়, মিথ্যে কথা সাজিয়ে গুজিয়ে বলছে, বুঝে নিলাম, কিন্তু ফটোগুলো এখনও অনেকের অবিশ্বাস আছে যে এটা বাচ্চার মা কিনা। তা দেখলাম সুতপা একটা ভিডিওতে এখন স্বীকার করেছে যে হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চার মা আর ফোকলা, কিন্তু তার আগের ভিডিওতে স্বীকার করেনি। আর ওর একটা কথা, সুতপার একটা কথা আমি মানতে পারলাম না। ইদানিং অনেক ঠিক কথা বলে, কিন্তু তার মধ্যে যে বেঠিক কথা বলে সেগুলো তো ফোনে আমার কিন্তু কন্ট্যাক্ট কোনো নাম্বার নেই, কিন্তু ফোন আসে, ওই যে বাজাজ কার্ড আমার আছে এই নাম্বারে, ওই যখন তখন লোন নাও, লোন নাও, লোন নাও। আরে বাবা, যারা লোন নেওয়ার জন্য মাথা খুঁড়ছে তাদের বল, আমি কোনো লোন টোন নেবো না, তবু রোজ ফোন আসবে আর রোজ আমি বলবো আমি লোন নেবো না। এটা আমার একটা নিত্য নৈমিত্তিক একটা ডিউটির মধ্যে পড়ে গেছে, অসহ্য লাগে। যাই হোক, বিরক্তিকর ঘটনা, ভিডিও করতে করতে এই এই পরিস্থিতি আসে, কিছু করার নেই, যেহেতু এই নাম্বারে আমার বাজাজ কার্ডটা করা। হ্যাঁ, এবার যেটা বলছিলাম যে সুতপা বলেছে যে ফোকলা আর বাচ্চার বাবা একই রকম, সেই জায়গাটা আমি মানতে পারলাম না। কোথায় ফোকলা আর কোথায় বাচ্চার বাবা? কোনোদিন এক হলো? ফোকলা হচ্ছে বাচ্চার মায়ের প্রেমিক, পরকীয়ার অত মানে অবৈধ স্বামী। ফোকলা হচ্ছে টিনার অবৈধ স্বামী, যার ইশারায় ঘর থেকে বেরিয়ে গিয়ে ফোকলা বাচ্চার বাবাকে ডিভোর্স না দিয়ে গোপনে গোপনে একটা মন্দিরে ফোকলার সঙ্গে বিয়ে করেছে। এটা ফোকলা নিজে স্বীকার করছে। আমরা তো অনুমান ভিত্তিকে কথা বলেছিলাম।
কিন্তু আরসের কাছে প্রমাণ ছিল, তার আগেই ফোকলা দিয়ে দিয়েছে। আরস যখন বলেছিল যে বিয়ে হয়েছে বিয়ে হয়েছে অমুক মন্দিরে, বিশ্বাস করিনি, বিশ্বাস করো বিশ্বাস করিনি। মেয়েটা যে এত বেআইনি কাজ করতে পারে তার বাবা মার উপস্থিতিতে বিশ্বাস হয়নি। আমি দু তিনবার আরসকে বলেছিলাম তোর কাছে প্রমাণ থাকলে দিয়ে দে, কিন্তু প্রমাণ আরসের দিতে হয়নি। দিতে হলো কাকে? দিতে হলো ফোকলাকে। তা এই যে ফোকলা প্রেম করেছে তার সঙ্গে, তার সঙ্গে অবৈধ বিয়ে করেছে, সে তার অবৈধ রক্ষিত স্বামী হয়েছে। এখন যখন টিনা তাকে পাত্তা দিচ্ছে না, সে সেগুলো রিভিল করছে। এখানে তিনজন পুরুষকে সে কাঠগড়ায় দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে বলছে যে ফোকলা যেটা করেছে আর বাচ্চার বাবা যেটা করেছে একই কাজ করেছে। সোনুকে আলাদা করছে, কারণ সোনুর থেকে নাকি এ অনেক কিছু লুটেছে। মানে কে একটা মেয়ে আমি জানি না, ওর ডেজিগনেশন আমি দেবো না। তা ফোকলা আর বাচ্চার বাবা এক হলো কি করে? সুতপা উত্তর দিস তো, কি করে এক হলো? টিনার বৈধ স্বামী হচ্ছে বাচ্চার বাবা। তাদের শাস্ত্রসম্মতভাবে পারিবারিক সম্পর্কের মাধ্যমে গ্রামবাসী আত্মীয় পরিজনের মাধ্যমে অগ্নির সাক্ষী রেখে বিয়ে হয়েছিল। পাঁচটা বছর তারা সংসার করেছে, তাদের একটা বাচ্চা হয়েছে। সেই বাচ্চা, সেই পাঁচ বছরের সম্পর্ক, সেই বিবাহিত স্বামী বৈধ স্বামীকে ফেলে ওই ফোকলার ইশারায় যে মেয়েটা তার বাচ্চাকে সংসার থেকে ফেলে রেখে সংসার ছেড়ে ওই ফোকলার ইশারায় যা ফোকলার কাছে চলে গেল, তারপরে ফোকলা তাকে ভালো মতো লুটে পুটে নিল, তারপরে এখন তার চারিত্রিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করছে। ফোকলাকে ছেড়ে নাকি বা টিনা আবার অন্য একজন ব্যায়ামবীরকে ধরেছে, তার যে চ্যাটিং ফ্যাটিং আছে সেগুলোও নাকি ফোকলার কাছে প্রমাণ আছে। তাহলে এই ফোকলার সঙ্গে বাচ্চার বাবার কোথায় তুলনা হলো? বাচ্চার বাবা ছিল বৈধ, এ ছিল অবৈধ। আর পাঁচ বছর সংসার করেছে, চ্যানেল দাঁড় করিয়েছে দুজনে মিলে, ক্যামেরার সামনে বাচ্চার মা খেটেছে, ক্যামেরার পেছনে বাচ্চার বাবা খেটেছে। এখন পারে না কেন কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও দিতে? কি এডিটিং করে, তা সারা রাত লেগে যায় এডিট করতে। আমরা বুঝি সে কিসের এডিট করে, ফোনের এডিট না অন্য কিছুর এডিট, আমরা বুঝি সেগুলো। এখন হয় না কেন সেরকম ভিডিও? আগে ভিডিওর কন্টেন্ট দেখার জন্য মানুষ যেত ওদের চ্যানেলে, কেচ্ছা দেখার জন্য নয়। পাঁচটা বছর চ্যানেলটা চলেছে তাদের কন্টেন্টের জন্য, তাদের পারিবারিক লাইফস্টাইল দেখানোর জন্য, ডেলি লাইফস্টাইল দেখানোর জন্য দেখতে মানুষ যেত। আর এখন যায় কিসের জন্য? কোথা দিয়ে ফোকলাকে কোন ফাঁক ফোকর দিয়ে দেখা গেল, কোথা দিয়ে এ দেখা গেল, কোথা দিয়ে তা দেখা গেল, এগুলো দেখার জন্য মানুষ ভিড় করে। আমরা তো জানি কাঁঠাল পচে গেলে তাকে তাতে মাছি বেশি পড়ে।
কোনো জিনিস নষ্ট হয়ে গেলে সেই জিনিসের উপরে মাছি ভ্যান ভ্যান করে। ভালোবেসে কেউ টিনকে সাপোর্ট করতে যায় না, আর যারা ভালোবেসে সাপোর্ট করছে তারা হচ্ছে সব থেকে বড় ক্ষতিকারক ওর জীবনে। তারা হাওয়া দিচ্ছে, তুমি চালিয়ে যাও, তুমি দশটা প্রেম করলেও আমরা তোমাকে দেখব। প্রেম তো নয়, এ একটা বিজনেসের মতো হয়ে গেছে। স্বামী ছাড়বো, ঘর ছাড়বো এক পুরুষের জন্য, সেই পুরুষকে ছাড়বো আর এক পুরুষের জন্য, সেই পুরুষকে ছাড়বো আরেক পুরুষের জন্য। তাই আমি বলি বাচ্চার মাকে, বারবার পুরুষ না পাল্টিয়ে একবার অন্তত নিজের চরিত্রটাকে পাল্টাও। বারবার পুরুষ পাল্টানো লাগবে না, মানুষের এত হাসির খোরাক হতে হবে না। আজকে একটা গ্রামের ছেলে যে কোনোদিন কোর্ট কাচারি দেখেনি, হঠাৎ করে তার বউ একটা অন্য পুরুষের সঙ্গে পালিয়ে গেল, আর মাঝরাতে থানা থেকে ফোন এলো, তুমি সকালেই আমাদের কাছে ছেলেকে নিয়ে চলে আসবে। এবং এই জামাইয়ের কাছে শ্বশুরের একটা আলাদা পরিচয় ছিল যে তিনি প্রশাসনের লোক। বাচ্চার বাবা জানতো না তার শ্বশুর পার্ট টাইম কাজ করে, যে কাজ করলে বেতন, না করলে নয়। বোঝাতে পারলাম? সেই ভয়ে বাচ্চার বাবা একটা ভিডিও করেছিল ছোট্ট, পরে যখন বুঝেছিল ভিডিওটা করা তার ঠিক হয়নি, তখন সে ডিলিট করে দিয়ে ক্ষমা চেয়ে তাকে আসতে বলেছিল। না, তখন বাচ্চার মা আসেনি, কারণ তার শরীরে তখন সব রকম ক্ষুধা ছিল। এই সুতপাই বলেছে যে কোনো ক্ষুধা তার স্বামী তাকে এই পাঁচ বছরে মেটাতে পারেনি, মাঝখান দিয়ে পুটুস করে একটা বাচ্চাও হয়ে গেছে। সেই কমতি, সেই ঘাটতির জায়গা থেকে ফোকলাকে বেছে নিয়েছিল বাচ্চার মা। তাহলে কি করে ফোকলা আর বাচ্চার বাবা এক হলো? কি করে বলিস সেটা? তুই তো শিক্ষিত মেয়ে, যথেষ্ট লজিক দিয়ে ভিডিও করিস, এই লজিক কোথায় পেলি যে বাচ্চার বাবা আর ফোকলা এক? ও বাচ্চার বাবা ওইটুকু ভিডিও করে জানিয়েছিল সেই জন্য, ওইটুকুর ভিডিও জানিয়েছিল সেই জন্য। আজকে ফোকলা কি করছে, ফোকলা কি করছে? এটা তো হবেই, এটা তো হবেই। পৃথিবীতে চন্দ্র সূর্য যদি ঠিক থাকে তাহলে এই শাস্তিটা ফোকলা এবং টিনাকে পেতে হবে, কারণ তারা ঠকিয়েছে দুজনে মিলে, ভিউয়ার্সদের ঠকিয়েছে, শ্বশুরবাড়ির পরিবারকে ঠকিয়েছে। আজকে ওর বাবা মা প্রথমে মেনে নেয়নি, যার জন্য তো দাদা মেরেছিল, কিন্তু সেই বাবা মা কখন মেনে নিল? যখন মেয়ে টাকা ইনকাম করতে লাগলো। আশ্চর্য ঘটনা, তাই না? মেয়ে যায় গোল্লায় যাক, মেয়ে এক টাকা না দশটা বিয়ে করুক, আমাদের টাকা চাই। এ কোন ধরনের বাবা মা? এই বাবা মাকে বাবা মা বলে স্বীকৃতি দিতে হয়? যে সন্তানকে চেনে না, টাকাকে চেনে, তাদের মেয়ে হচ্ছে টিনা। সেই মেয়ে কত আর মানে সামাজিকতা বজায় রাখবে?
আজকে একটা মা তার সন্তানকে ফেলে একটা বছর কাটিয়ে দিয়েছে, একবারও সন্তানের কথা বলেনি, বরঞ্চ আবার বলেছে ওই চ্যানেলটা আমি দেখি না। তার মানেটা কি? ওই চ্যানেলে তো ওর ছেলে আছে, ও তো বলবে আমি লুকিয়ে লুকিয়ে চ্যানেলটা দেখি কারণ ওখানে আমার সন্তান আছে। না, সেটা বলেনি, কারণ তার সন্তানের থেকে তার শরীরের ক্ষুধা, পেটের ক্ষুধা, শরীরের ক্ষুধা, এইগুলো তার বেশি দরকার, তার স্বাধীনতা দরকার। সে পরাধীন ছিল, শ্বশুর বাড়িতে পরাধীন ছিল। তার ননদ তাকে ছোট্ট একটা বাচ্চা মেয়ে বলে আখ্যা দিয়েছিল। কি বোঝে মেয়েটা? মেয়েটা কি বোঝে? তাকে তো বেঁচে বেঁচে খেয়েছিস। কথাগুলো না বড্ড এখন সূচের মতো বেঁধে। যখন প্রথম আমি ফ্ল্যাটের কথা রিভিল করেছিলাম যে ওই ফ্ল্যাটটা ওরা ভাড়া নিয়েছে, কেনেনি, এবং সেখানে ফোকলা থাকে। ফোকলা আমার ভিডিওতে এসে খুব হম্বিতম্বি করেছিল, ও কিছু করতে পারে না, ও কোনো গিট্টি ছিঁড়তে পারে না, কিন্তু ও আওয়াজ দেয় বেশি, ও আওয়াজ দেয় বেশি, ইংরেজি বলার চেষ্টা করে, ভুল বলে। ওর থেকে কম শিক্ষিত হয়ে টিনা তাও দুটো একটা ইংরেজি ভালোই বলে, ভালোই বলে। আজকে আমি ফোকলাকে আর সন্দীপকে এক করলে মেনে নেব না, কারণ বাচ্চার বাবা, বাচ্চার বাবা তার সন্তান তার সব কিছু ছেড়ে অন্য কোথাও গিয়ে সংসার বসায়নি, সংসার বসায়নি, আর নিজে মুখে এখনো বলেনি যে আমি ওর সঙ্গে পরকীয়া করি, ভবিষ্যতে ডিভোর্সের পরে ও আমার বউ হবে, বলেনি। সবাই যেটুকু করেছে অনুমান ভিত্তিক করেছে। একটা পুরুষ মানুষ দীর্ঘ দু বছর হতে গেল তার স্ত্রী বাইরে চলে গেছে অন্য পুরুষের হাত ধরে, রীতিমতো সেখানে সে গোপনভাবে বিয়ে করে সংসার করছে। জানতে পেরে সেই পুরুষটি কি করবে? আঙুল চুষবে? হ্যাঁ, এক্ষেত্রে বাচ্চার বাবা যদি সত্যি সত্যি ওই মেয়েটাকে নিজের বন্ধু বলে কিংবা জীবন সঙ্গিনী বলে বলে সিলেক্ট করে, সেটা আমরা মানতে পারবো না। আর আমরা না মানলেও তার কেন যায় আসে না, কারণ জীবনটা তার, সে বিয়ে করবে, সে সংসার করবে। তাহলে তাহলে কি করা যাবে? আর আজকালকার যুগে মেয়েদের খুব দাম, জানো তো, খুব মেয়েদের দাম। যারা মেয়ের বাবা মা আছো তারা সত্যি সুখী, খুব দাম মেয়েদের। ভালো মেয়ে পাওয়া যায় না ছেলে বিয়ে দিতে গেলে। এই আমি টোটোয় আসছিলাম পরশুদিন, তা আমাকে একজন জিজ্ঞেস করছে আমাদেরই গ্রামের, যে তোমার ছোটো মেয়েকে বিয়ে দিয়েছো? আমি বলছি হ্যাঁ বিয়ে। বলে ভালো আছে? আমি বলছি হ্যাঁ ভালো আছে। বলছে দিদি আমি কি করি, আমার ছেলে দুবাই থেকে এসেছে অনেক টাকা পয়সা নিয়ে, বাড়ি করছি, ছেলে মাধ্যমিক পাস, লেখাপড়া যাই হোক জানে, এবং আবার দুবাইতে যেতেও পারে নাও যেতে পারে, এখানে একটা বিজনেস করবে। আমাদের গ্রামে অনেকে দুবাই থেকে এসে ভালো ভালো বিজনেস করছে, জমি জায়গা রেখে ভালো আছে। সেই ছেলের জন্য মেয়ে দেখতে গেছে, টিনের চাল ফুটো হয়ে গেছে, তার উপরে তাঁবু দেওয়া।
বাড়ির উঠোন দিয়ে কেঁচো, বর্ষা হলে কেঁচো ঘাটে, কেঁচো এরকম মাটি তোলে, টিনের বেড়া ভেঙে গেছে, সেখানে ওই ইউরিয়া সারের বস্তা সেলাই করে দেয়া। তাদের বাড়িতে মেয়ে দেখতে গেছে, বলছে ছেলে কি করে? বলছে দুবাইতে। বলছে না, আমরা ওই দুবাইওয়ালার কাছে বিয়ে দেবো না, আমরা সরকারি চাকরি চাই। মেয়ে বারো ক্লাস পড়ছে, সরকারি চাকরি চাই। কটা ছেলে সরকার সরকারি চাকরি করে? কটা ছেলে সরকারি চাকরি করে? আজকে ওই মেয়েটা প্রতিষ্ঠিত একটা ছেলেকে ওই মেয়ের গার্জিয়ানরা বাদ দিয়ে দিল। তাহলে তাদের মেয়ে, তারা যদি চাকরিওয়ালা ছেলে খোঁজে কিছু বলার নেই, কারণ মেয়েদের অনেক ভ্যালু এখন। মেয়ে পাওয়া যায় না, ছেলে যারা ছেলে বিয়ে দিতে যায় তারা বোঝে পায়ের চটি শুকতলা খোঁজে ক্ষয়ে যায়। আর একটু যদি যোগাযোগ করে ভালো খোঁজখবর নিয়ে যদি বিয়ে দিয়ে যায়, মেয়ের অনেক সম্বন্ধ পাওয়া যায়। তাহলে এই যে বাচ্চার বাবার যথেষ্ট বয়স হয়েছে, ভালোই বয়স হয়েছে, তারপরে একবার বিয়ে ভেঙে গেছে, তারপরে এই ওয়াইটি করে এবং ওয়াইটিতে এসে এইসব কেচ্ছা কাহিনী হয়েছে। সেই মেয়ে, সেই ছেলেটা সত্যি একটা যথেষ্ট ভদ্র ঘরের মেয়ে আনতে তার কষ্ট হবে। দেখো, স্পষ্ট কথায় কষ্ট নেই। এই কথা শুনে অনেকে বলতে পারে যে না, ছেলেকে এত হেয় করছো, না, এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট। সবাই অনেকে বলছে আমরা ওর জন্য অনেক দামি মেয়ে, অনেক ভালো মেয়ে, অনেক কিছু হ্যানা ত্যানা এইসব মেয়ে আমরা খোঁজ করেছিলাম। অত সহজ নয়, অত সহজ নয়। আমরা বিয়ে দিতে গেলে ছেলের যখন খোঁজ খবর করব, তখন যদি দেখি যে বউ পালিয়ে গেছে অন্য কারোর সঙ্গে, তখন সন্দেহটা আসবে, ছেলে ঠিক আছে তো? যতই ছেলের দোষ না থাকুক, এই কথাগুলো কিন্তু মনের মধ্যে আসবে। সেক্ষেত্রে সেই ছেলেটি যদি নিজের চয়েস মতো কাউকে বিয়ে করে, পছন্দ করে নেয়, সেখানে আমরা মতামত জানাতে পারি যে না, ওর জন্য এই মেয়েটা ঠিক নয়। কারণ যে প্রথম বউকে যে যে দোষ ছিল সেই দোষে দুষ্ট যদি আর একটা মেয়েকে বিয়ে করে, তখন তো সবাই সোশ্যাল মিডিয়ায় আছে, কথা তুলবেই, কথা উঠবেই। সে আমি না বললাম, আরেকজন বললো, আরেকজন বললো। তবে একটা কথা, বাচ্চার বাবার ওই প্রেম ফ্রেম নিয়ে আমার কোনো আপত্তি, কোনো কথাবার্তা নেই। দেখেছো, আমি ওই ওই মেয়েটাকে নিয়ে কোনো কথা বলি না, বলি না, কারণ সেটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। কিন্তু ও ভিউয়ার্সদের সাথে, controvarsy ক্রিয়েটারদের সাথে, যাদের সে একদিন ভর করে নিজেকে গর্বিত মনে করত, নিজের সাপোর্টার হিসাবে পেয়ে সে অহংকার দেখাতো, সে বলতো আমার আমার পাশে আমার আন্টিরা, আমার দিদিরা, আমার বোনেরা আছে, এটা আমার অহংকার, এরা আমাকে সাপোর্ট করে, এইভাবে বলতো। তাদের যে কিভাবে সরালো, এই পদ্ধতিটা আমার পছন্দ হয়নি, এই পদ্ধতিটা আমার পছন্দ হয়নি। আরও অন্যভাবে এটা করা যেত। একটা মানুষকে প্রয়োজনীয় কাজে লাগিয়ে, হ্যাঁ, প্রথম হয়তো সে সেদে সেদেই গিয়েছিল, পরে তো বিপদে আপদে তাকেই ফোন করে ডাকা হতো।
সে ছাড়া চলবে না। আমরা সবসময় যেতে পারতাম না বলে অভিযোগ থাকতো, তোমরা আমার বিপদের বন্ধু না, যে আমার বিপদের বন্ধু দেখেছো সে দৌড়ে চলে এসেছে। প্রয়োজন ফুরালে তাকে একদম কোমর বরাবর লাথি মেরে ভুট করে ফেলে দেয়া, এটা ঠিক না। এই জায়গায় আমার আপত্তি, এই জায়গায় আমার আপত্তি ছিল, এখনো আছে। মানুষকে অন্যভাবে অন্য কায়দা দিয়ে বলা যায়, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাকে হ্যারেস করে, যার কাছ থেকে আমি রাখি পড়লাম, যাকে আমি দিদির মর্যাদা দিলাম, তাকে এইভাবে ভরা আদালতে অপমান করে যে কাজটা করা হয়েছে সেটা একদম আমি অন্তত মানতে পারিনি। দেখো, আমি মানতে পারিনি তাই কি অন্য কেউ যদি মানে, আমার কিছু বলার নেই সেখানে। তাই এখনো বলছি যে ফোকলা আর বাচ্চাকে কেউ যদি একভাবে মেনে নিতে পারবো না, এটার প্রতিবাদ করতেই হবে। কারণ একটা সময় ফোকলা এদের খুব প্রিয় ছিল, একটা সময় ফোকলা এদের খুব প্রিয় ছিল, এখন কেন এরকম হচ্ছে? হ্যাঁ, সেক্ষেত্রে বলবে বাচ্চার বাবাও তো তোমাদের প্রিয় ছিল। হ্যাঁ, বাচ্চার বাবা আমাদের প্রিয় ছিল, এখনো আছে, তার একটা দুটো ওই কাজটার জন্য তাকে পছন্দ করেনি, কিন্তু মানুষটা তো আমরা অপছন্দের নয়, সে তো তার দায়িত্ব কর্তব্য ঠিকমতো পালন করছে, সব জায়গায় তো সে খারাপ নয়। সে হয়তো দেখা গেল এই মেয়েটাকে বিয়েই করলো না, অন্য জায়গায় বিয়ে করলো। কারণ লিগাল অ্যাডভাইজারের যিনি আছেন তিনি কিন্তু বলেছিলেন যে বাচ্চার বাবা যখন বিয়ে করবে অন্য কাউকে, তখন তোমরা কি করে মুখ লুকাবা? এই কথাটা কখন বলা যায়? কখন বলা যায়? যখন সে সত্যিটা জানে যে না, এই সম্পর্কটা সবটাই দেখানোর ভিউজের খেলা। সেই জন্য তিনি হয়তো বলেছিলেন, আমার কিন্তু দিমাকে এটা একটা পেরেক পুঁতে গেছে যে পরে তোমরা মুখ লুকানোর জায়গা পাবা তো। কথাটা কিন্তু একদম ফেলে দেওয়ার মতো নয়। সত্যি সত্যি বাচ্চার বাবা দেখলাম বিয়ে করে নিয়ে এলো, শুনলাম, দেখলাম অন্য একটা বউ, তখন কি হবে? আমরা তো বলেছি একে বিয়ে করবে, ওকে বিয়ে করবে, হ্যান বিয়ে করবে, সে নিজে মুখে এখনো বলেনি। আর যেটা বাচ্চার মা কিন্তু নিজে স্বীকৃতি দিয়েছিল ফোকলাকে, কোথায়? কমিউনিটি পোস্টের মাধ্যমে। বাচ্চার বাবা কিন্তু কখনো বলেনি যে ওই ওই মেয়েটির সঙ্গে আমার সম্পর্ক আছে, আমি ওর সঙ্গেই ঘর বাঁধবো। কেউ যদি কারোর সঙ্গে ভালোবেসে ঘর বাঁধে, সেখানে আমাদের আপত্তি থাকার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। হ্যাঁ, মেয়েটির যদি চরিত্র খারাপ থাকে, স্বভাব খারাপ থাকে, তারা যদি নিয়ে মেনে নিয়ে সংসার করতে পারে, আমাদের কি? হ্যাঁ, এবার একটা কথা, আমরা আমরা প্রতিবাদটা কোথায় করব? controvarsy ক্রিয়েটার, তুমি যে দোষে দুষ্ট নিজের বউকে মেনে নিতে পারছো না, যে ফেলে দেওয়ার থুথু আমি আর চাটি না, তাহলে অন্যের ফেলে দেওয়ার থুথু তুমি কেন চাটছো? যদি এই মেয়েটিকে বিয়ে করে তখনই বলবো, তখনই এই কথাগুলো বলা যেতে পারে যে তুমি তো বলেছিলে আমি একবার ফেলে দেওয়ার থুতু আর চাটি না। এও তো কারোর ফেলে দেওয়ার থুতু, একজন নয় অনেকজনের। অবশ্য তার কোনো তার প্রমাণ তার প্রেমিক দিয়ে গেছে, কিন্তু এই প্রমাণটা এখনও হয়নি যে বাচ্চার বাবা তাকে গ্রহণ করেছে কিংবা গোপনে এইভাবে কোনো বিয়ে করেছে। তবে আরও সে একটু হিন্টস আজকে একটা দিয়েছে, ওটা যদি সত্যি সত্যি এটাও কোনোদিন রিভিল হয় তখন আর কি, তখন আর বলার কিছু থাকবে না। দেখো, আমরা controvarsy ক্রিয়েটার, কোনো ব্লগার কিংবা কোনো যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার যদি আমাদের হাতে controvarsy করার মতো যথেষ্ট কন্টেন্ট তুলে দেয়, আমরা করলে আপত্তি কোথায়? আপত্তি কোথায়? তবে একটা কথা আজকে আমি স্বীকার করছি, যেটাই কোনো লজ্জা নেই। controvarsy টা খুব নোংরাভাবে চলতো আগে, নোংরাভাবে চলতো, গালিগালাজ হয়তো আমি দিইনি, কিন্তু তবু বলার মধ্যে অনেক রকম ইঙ্গিত আমাদেরও ছিল। কিন্তু এখনকার controvarsy জোনটা না দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আজকে স্বীকার করতে বাধা নেই, এর জন্য অনেকটা আমাদের মানবাধিকার কর্মী উনি দায়ী। উনি যাই হোক কেসের ভয়টয় দেখিয়ে সবাইকে একটা জায়গায় কিন্তু একটা লক্ষ্যে কিন্তু পৌঁছাতে চেষ্টা করেছেন এবং সফলতা পেয়েছেন যে controvarsy টা একটা শুদ্ধ controvarsy হচ্ছে, কিন্তু এর মধ্যেও অনেকে কিন্তু নোংরা controvarsy করছে, সেগুলো ওনার কানে এবং ওনার চোখ অব্দি যাচ্ছে না হয়তোবা, হয়তোবা উনি নিজে ডিরেক্ট হয়তো শোনেন না, কারো কাছ থেকে শোনেন, সেই রিপোর্টগুলো হয়তো তার কাছে যাচ্ছে না। এই জায়গাটায় স্বীকার করতে কোনো লজ্জা নেই যে controvarsy জোনটা একটা সঠিক পথে এগিয়ে চলেছে এবং এই হেলদি controvarsy টাই চলুক, আপত্তি নেই। আমাকে নিয়েও যদি কেউ ভিডিও করে এইভাবে, আমার কোনো আপত্তি থাকার কথা নেই। আমি যেমন একজনকে নিয়ে মতামত দিচ্ছি, তখন আমাকে নিয়ে আরেকজন মতামত দিতেই পারে, কিন্তু মিথ্যা বলে নয়। যে কথা বলবে সঠিক যুক্তি সহকারে বলা উচিত, তাহলেই আমি উত্তর দেবো, নইলে দেবো না। আজকে আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না, তার কারণ আমার কর্মক্ষেত্রে আমার কাজের পরিসরটা বেড়ে গেছে। আমি অনেকবার বলেছি, তবু লাস্ট একবার ক্লারিফিকেশন দিচ্ছি। আমার যিনি আমার ডিপার্টমেন্টের যিনি অফিসার, তিনি তার নিজস্ব ডিপার্টমেন্টে চলে গেছেন, নিজস্ব ডিস্ট্রিক্টে চলে গেছেন, নিজস্ব ডিপার্টমেন্টে না, তিনি তো এই এই আমাদের এই এডুকেশন ডিপার্টমেন্টের জন্যই কিন্তু তিনি নিয়োগ হয়েছিলেন এবং তিনি সুযোগ পেয়ে তার নিজস্ব ডিস্ট্রিক্টে চলে গেছেন। আর আমাদের নদিয়া জেলায় সতেরোটা ব্লক, সতেরো জন অফিসার নেই, সতেরো জন অফিসার নেই। আমার মতো অন্য ব্লকও কয়েকটা খালি আছে, তাহলে কোথা থেকে এনে ওই অফিসার দেবে? এবার যেসব জায়গায় খালি হলো সেসব জায়গায় ডিপার্টমেন্টেরই অন্য একজন অন্য ডিপার্টমেন্টের অফিসারকে চার্জে দেওয়া আছে এবং তিনি কাজ করেন, কিন্তু আসল কাজটা তুলতে হয় আমার। এটা সবাই করে, যাদের নেই অফিসার তাদেরই করতে হয়, সব কিছু কালেক্ট আমাকে করতে হয়, অফিসারকে বুঝাতে হয়, তিনি সেটা বুঝে সেই মোতাবেক যা অ্যাকশান নেওয়ার নেন।
তাহলে মাথার উপর যদি গার্জিয়ান না থাকে দায়িত্বটা কিছুটা বেড়ে যায়, সেই সুযোগে আমি করতে পারছি না। এই যে এই দু তিন দিন আমি ভিডিও দিতে পারিনি, বৃহস্পতি শুক্র অফিসের ঠাসা কাজ ছিল, শনিবার ভাসুরকে দেখতে গেলাম, রবিবার আজকে এই ভিডিওটা করছি, কারণ আমার বাড়িতে গেস্ট এসছে, সমাধি বেড়াতে এসছে। সমাধি ওনার টাইম মতো উনি ভিডিও করে নিয়েছেন, কিন্তু উনি আমার বাড়ির অতিথি, আমাকে তো সময় দিতে হবে না। আমার তো কিছু নিজে থাকি যা তা খাই সেটা, তবুও সমাধিকে এবার খুব একটা ভালো করে আমি রান্নাবান্না করে খাওয়াতে পারিনি, সময় ছিল না। উনি এসছে রাতে, কালকে বেরিয়ে গেছি রেস্টুরেন্ট থেকে খেয়ে চলে এসেছি। আমরা কালকে একটা লেটেস্ট কথা বলি, রাত একটার সময় দুজন পান্তা ভাত আর বড়া ভাজা খেয়েছি, কারণ আমরা আমাদের দুজনেই বলেছি আজকে আমরা খাবো না, কেউ খিদে নেই, কিন্তু এক উনি তো ঘুমায়নি, আমি এক ঘুম দিয়ে উঠে খিদে পেয়ে গেছে, কী করবো? সমাধিকে বললাম খিদে পেয়েছে, আর আমি রাতের বেলা ভাতে জল দিয়ে দিয়েছি অতগুলো ভাত, বলছে একটু একটু লাগছে। আমি বলছি এখন উপায় কী করবো, রুটি করবো? বলছে না, পান্তা ভাত আর আলু ভাজো, মানে পান্তা ভাতের সঙ্গে আলু ভাজো। আমি আলু ভাজলে হবে না, আমি বড়া করি। বলছে করো। সেই পেঁয়াজি করে দুজনা সেই রাত একটার সময় ভাত খেয়েছি। তারপরে আর আমার ঘুম আসে না, সাড়ে তিনটের সময় ঘুমিয়েছি, আবার এদিকে আটটায় উঠে পড়েছি। যাই হোক, আজকের ভিডিওটি একটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নাতনি সিগন্যাল দিচ্ছে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর টাটা আমার ভিউয়ার্সদের জন্য। আর সময় পেলে আমি ঠিক তোমাদের জন্য ভিডিও দেবো।